72 কোটি টাকা নিয়ে আমি চলে গেছি আর কি। তো ভাই এত টাকা তো একসাথে দেখিও নেই, 1 কোটি টাকাও দেখি নেই। ব্যাচেলার পয়েন্ট করার পর থেকে দেখলাম যে চা তো জোটে জোটে অনেক কিছু জোটে। তখন আমি রেমুনারেশন বাড়িয়ে দিলাম। শুদ্ধ ভাষায় কেউ কথা বলে, শুদ্ধ ভাষায় কথা কইতে আইছে। যে কোনো কিছুর শুরুটা তো আসলে খুব ক্ষুদ্র জায়গা থেকে শুরু হয় আর কি। ইভেন আপনার আমাদের জন্মটাও ক্ষুদ্র জায়গা থেকে আর কি, ক্লিয়ার? সো পৃথিবীর যে কোনো কিছু আসলে শুরুটা এমনই। আর শুরু থেকে আজকে এ পর্যন্ত এই জার্নিটা অসাধারণ লাগতেছে, ভাল লাগতেছে। আপনারা তো সবাই দেখলেন যে আর্টিস্টরা কথাগুলো বলতে যে অনেক ইমোশনাল হয়ে গেছে। আমিও হয়ে গেছি, বাট আমি ওই পাশ দিয়ে কাটায় চলে গেছি আর কি। আমার মন খারাপটা পছন্দ না, আর বলতে বলতে যদি ইমোশনাল হয়ে যায় সেটাও কিছু করা থাকে না মানুষের, কারণ সব কিছু মিলাই তো মানুষ। তো আমার আগের যারা কথা বলতে বলতে ইমোশনাল হয়ে গেছে, চোখ দিয়ে পানি পড়ে গেছে, তখন আমি আর ওই এলাকা দিয়ে যাই না, আর এক এলাকা দিয়ে চলে গেছে। বাট আমারও ফিলিংসটা ওই রকম আর কি। আমি তো বললাম যে একটা সময় এটা, এই যে এখন আমি যে অ্যাক্টিংটা করতেছি এটা হচ্ছে আমার সেকেন্ড ইনিংস। আমার সেকেন্ড ইনিংস যখন আমি শুরু করি তখন আমার হাতে একটা মাত্র ডিরেক্টর ছিল, সেটা হচ্ছে মাসুদ সেজান। সেজান ভাই আমাদের বড় ভাই মানুষ, সে আমাকে বলাতে আমি আসলে অ্যাক্টিং করতেছিলাম, কিন্তু আমি আসলে অ্যাক্টর ওইভাবে না আর কি।
বলছিলেন যে আসলে চার যে ব্যাপারটা, যে আপনার মূল্যায়নটা ওইভাবে হচ্ছিল না,
হ্যাঁ হ্যাঁ, তখন যেটা হলো যে বিভিন্ন জায়গায় গেলে, মানে আমি তো আসলে সেন্ট্রাল কাস্ট কিছু কিছু জায়গায় করেছি, বাট আমি তো আসলে ক্যারেক্টার আর্টিস্ট। সো একজন ক্যারেক্টার আর্টিস্টকে অনেক জায়গায় আসলে চাও জোটে না আর কি। তো আমার কাছে মনে হচ্ছে এটা খারাপ কিছু না, এটাও ভালো যে চা জোটে না থেকে বস কি খাবেন ওই জায়গাটা পৌঁছানো। তো all credit goes to Omi, কারণ হলো যে অমির ওই ব্যাচেলার পয়েন্ট করার পর থেকে দেখলাম যে চা তো জোটে জোটে অনেক কিছু জোটে। তখন আমি রেমুনারেশন বাড়িয়ে দিলাম, বস কি খাবেন? আমি কারে এখন আলহামদুলিল্লাহ এখন আমার ভাইজান বলে, ভাইজান কি খাবে দেখ। আমি হঠাৎ করে এত চেঞ্জ। তো এইটা আসলে এই ব্যাচেলার পয়েন্টের জন্য। ব্যাচেলার পয়েন্টের ওই সিজনে যখন মারজুক ভাই আমার গার্লফ্রেন্ডকে কেড়ে নেয়, ফেসবুকে দেখলাম যে লোকজন এটা নিয়ে আবার বলে এ ভাই আবার তো লয়ে যাবো আর কি, ক্লিয়ার? তো এইটা আসলে মানুষের মাঝে ব্যাপক হারে পাঞ্চ হয়ে গেছে, ঢুকে গেছে। এই কারণে তো মানুষ আসলে খোঁচা দেয় আর কি। আর সবচেয়ে বেশি খোঁচাটা খেয়েছি যে ওই যে 272 কোটি টাকা নিয়ে আমি চলে গেছি আর কি। তো ভাই এত টাকা তো একসাথে দেখিও নেই, 1 কোটি টাকাও দেখি নেই। আমার কেউ দেখা গেলো যে রেমুনারেশন দিলে আমি গুনতে, আমি তো সেটা বললাম যে আমি 1 কোটি টাকাই দেখি না, 272 কোটি টাকা। তাইলে বুঝছেন যে অভিনয়টা করতে আমার কি লেভেলের ফেটে গেছে। এলাকার ছেঁচড়া বড় ভাই ব্রাদার ছিলাম, একটু ধরাধরি কিভাবে পয়সা করে খাওয়া যায়, হ্যাঁ এই জায়গায় এই চরিত্রটা যখন এলাকার গলির মোড়ে দাঁড়ায় মানুষকে থ্রেট করা, তারপরে রাস্তাঘাটে পোলাপাইনরে ধরা, ওই জায়গা থেকে আমার ক্যারেক্টারটা যখন চলে যায় 252 কোটি টাকা বা 72 কোটি টাকা নিয়ে ভাগা, এটা অনেক বড় চেঞ্জ আর কি। সো এই চেঞ্জটা করতে গিয়ে, এই জার্নিটা করতে গিয়ে আমার ক্যারেক্টারকে আমি বহুবার ভেঙে দিচ্ছি আর কি। হ্যাঁ, যেমন আমি আমার পার্সোনালি আমার সাথে যারা আপনারা আমাকে অতীতে আগে থেকে চেনেন বা সবসময় দেখেন, আমি আসলে এত শুদ্ধ ভাষায় কথা বলতে পারি না, আবার পারি না বললে ভুল, আমি তো এই শহরের মানুষ, বাট আমি কোনো চেষ্টা করি না, আমি সবসময় মানুষকে ডিস্টার্ব করে গেছি। শুদ্ধ ভাষায় কেউ কথা বলে শুদ্ধ ভাষায় কথা কইতে আইছে, আমি ডিস্টার্ব করতাম আর কি। তো ওইটা করতে করতে এখন না আমি শুদ্ধ ভাষায় কথা বলতে গেলে আমার কাছে মনে হয় যে এটা আমি না, অন্য কেউ। কিন্তু চরিত্রের প্রয়োজনে অমির এই চরিত্রটা শুদ্ধ ভাষায় কথা বলে, সব কিছু চেঞ্জ করে ফেলে, তখন আমার প্রবলেম হচ্ছিল আর কি। যখনই আমার কানে শুদ্ধ ভাষা আসতেছিল তখনই মনে হচ্ছিল যে আমি এইটা তো আমি না, ডিস্টার্ব হচ্ছিল। আর অমির কান এবং চোখ, মাথা এগুলো খুব ক্লিয়ার পরিষ্কার, ও ধরে ফেলে আর কি, যে ভাই এটা হচ্ছে না, এই শটটা আবার দেন, ও ধরে ফেলে আর কি। মানে চুরিটার করা যায় না ওর সাথে আর কি, চাল্লু মাল। আমরা যখন ছোট ছিলাম আমাদের শৈশবে ঈদগুলো অন্যরকম ছিল আর কি। নচিকেতার গান শুনতাম, বাচ্চু ভাই জেমস ভাইদের নতুন অ্যালবাম বেরোতো। তো আসলে তো এখন আর ওইটা নাই, আবার বন্ধু বান্ধবও নাই। সো ঈদ আসলে আমি সরি টু সে, আমাকে সত্য কথা বলতে হচ্ছে, ঈদ আসলে আমি বিষণ্ণ হয়ে পড়ি, আমার মন খারাপ হয়ে পড়ে। আমার শৈশব, আমার কৈশোর, আমার বেড়ে ওঠা এই শহরে আমি ওই ব্যাপারগুলো মিস করি আর কি। ওইটা তখন আমি অন্য কোথাও চলে যাই, আমার ঈদটাকে।